আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বিশ্বজয়ী মাননীয় প্রধানমন্ত্রী বরাবর কিছু কথা বলতে চাই, কারণ আমি নিজে ভুক্তভোগী, আমার মতো লক্ষ লক্ষ মানুষ ভুক্তভোগী। আসলে একটা রেকর্ড সংশোধনের মামলা আমরা চালাচ্ছি, 92 সালে মামলা করেছিলাম, উক্ত মোকদ্দমা 94 সালে আমরা ডিগ্রিও পেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে তারা আবার আমাদেরকে বিবাদী করে এই রায়ের বিরুদ্ধে সানি মোকদ্দমা করে 97 সালে আমরা কন্টেস্ট করেছিলাম। উক্ত মোকদ্দমা 11/7/2002 তারিখে নামঞ্জুর হয়ে গেলে পরবর্তীতে তারা আবার 145/2002 মোট আপিল মোকদ্দমা দায়ের করে। উক্ত মোকদ্দমা দীর্ঘ 9টি বছর চালালাম। চালানোর পর মাননীয় আদালত উক্ত মোকদ্দমা খারিজ করে দিলেন। পরবর্তীতে আমরা উকিলের সঙ্গে পরামর্শ করে উকিল বললেন যে ভূমি অফিসে মিস কেস করেন। আমরা আলহামদুলিল্লাহ মিস কেস করলাম। ভূমি কর্মকর্তা যিনি ছিলেন রাজিয়া সুলতানা, উনি উভয় পক্ষকে ডাকলেন যে আপনারা কাগজপত্র নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাগজপত্র নিয়ে গেলাম, ওনারা খালি হাতে গেল। ওনারা ওখানে যা সময়ের আবেদন করলেন, সময়ের আবেদন করে আবারও 2015 সালে 35/15 একটা অন্য মোকদ্দমা দায়ের করলেন। কি করব, আমরা তো সাধারণ পর্যায়ের মানুষ, দিনমজুর মানুষ, বাধ্য হয়ে আমাদের কন্টেস্ট করতে হলো। উক্ত মোকদ্দমা দীর্ঘ 8টি বছর চললো, 2015 থেকে 2023। উক্ত মোকদ্দমা 26/6/23 তারিখে আবারও আমাদের পক্ষে মাননীয় আদালত ডিগ্রি দিয়ে দিলেন, কিন্তু আমার কাগজ তো সংশোধন হচ্ছে না। ওনারা কি করলেন, আবারও আপিল মোকদ্দমা করলেন। কেন? আমি সারা বাংলাদেশের মানুষের কাছে বিচার দিচ্ছি, কেন একটা রায়ের বিরুদ্ধে কতবার আপিল করতে পারে? ওনারা এখানে আপিল করতেছে, আবার এখান থেকে মামলা শেষ করে আবার হয়তো হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে। তাহলে আমি কি বছরের পর বছর এই মামলার পিছে ছুটবো? এই মামলা চালাইতে গিয়ে আমার দাদি মারা গেলেন, আমার বাবা মারা গেলেন, বাকি থাকলাম আমি। আমারও বয়স প্রায় 39 বছর। বলেন আমি কদিন বাঁচবো? তাহলে এই মামলা কি পরবর্তীতে আমার ছেলেরা, ছেলে মেয়ে যারা আছে তারাই চালাবে? তা আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, দয়া করে এই সিভিল মোকদ্দমাগুলো একটু আমলে নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছি, এই যে সিভিল মোকদ্দমাগুলো আছে, এই মোকদ্দমাগুলো যাতে দ্রুত গতিতে নিষ্পত্তি হয়ে যায়, করজোড়ে অনুরোধ করছি। কারণ আমরা দিনমজুর মানুষ, আমার মতো লক্ষ লক্ষ মানুষ এই জমি সংক্রান্ত মামলায় ভুগতেছে, এই জমি সংক্রান্ত মামলায় ভুগতেছে। তা আমি চাচ্ছি যে আসলে এই মামলা মোকদ্দমাগুলো দ্রুত গতিতে নিষ্পত্তি করে দেওয়া হোক। আর যারা অন্যায়ভাবে এই মামলা মোকদ্দমাগুলো করে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই মামলা মোকদ্দমাগুলো যেন কেউ করার সাহস না পায়। আর আমি যারা উকিল, যারা এই মামলাগুলো পরিচালিত করেন, পরিচালনা করেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, জোড়হাত করে বলছি, আপনারা জ্ঞানীগুণী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা কাগজপত্র দেখলে বুঝতে পারেন যে আসলে এই মামলাটা টিকবে কি টিকবে না, আসলে এই বাদী মামলায় জিতবে কি জিতবে না, তার কাগজপত্র সঠিক আছে কি আছে নাই, এটা কিন্তু আপনারা অলরেডি জানেন। জানার পরে কি করেন? অর্থের লোভে, অর্থের লোভে আপনারা এই মামলাগুলো চালান। কেন চালান?
আমি তো দেখি কারো 35, 40, 50, 55 বছর হয়ে গেছে, কদিন থাকবো আমরা এই পৃথিবীতে? তা আল্লাহ, আল্লাহ রাসুলের যদি বিধান মানতে চান আপনারা, তো অবশ্যই ন্যায়ের পক্ষে কথা বলবেন, আল্লাহ, আল্লাহ রাসুল খুশি হবেন। তা আমি সারা বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে বলছি, কারণ আমি আমার গ্রামে সালিশ দিয়েছিলাম যে আমি আসলে এই মামলা মোকদ্দমা চালাতে পারছি না। আমি একবার মামলা করলাম, আমি ডিগ্রি পেলাম, পরবর্তীতে আপনারা একের পর এক মামলা করতেছেন, আমি তো নিঃস্ব হয়ে যাচ্ছি। তা আপনারা বসেন, আমি মসজিদে জুম্মা নামাজ শেষে আমি সকলের পায়ে হাত দিয়ে বললাম যে দয়া করে আমাদের এই কাগজপত্রগুলো দেখেন আপনারা, দেখে যদি মনে হয় আমার এই ডিগ্রিগুলো ভুয়া, অযৌক্তিক, অকার্যকর, আলহামদুলিল্লাহ আমি জায়গা খালি করে দিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আমি প্রয়োজন হলে বাসা ভাড়া নিয়ে থাকবো। কিন্তু ওনারা শুনলেন না, ওনারা শুনলেন না, ওনাদের কথা না, আইনের মাধ্যমে বিচার হবে। তাহলে বলেন, আমি ডিগ্রি পাচ্ছি, মাননীয় আদালত কাগজপত্র দেখে আমাকে ডিগ্রি দিচ্ছে, কিন্তু আপনারা কি করতেছেন? আবার সুযোগ দিচ্ছে আপিল করার জন্য। তো এভাবে কত বছর চালাবো? তো আমি মনে করি এখন আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ, আমরা অত্যন্ত আশাবাদী। আমরা প্রধানমন্ত্রী হিসেবে যাকে পেয়েছি, উনি খুব ভালো মনের একজন মানুষ, গোটা বিশ্বজয়ী মানুষ, সারা বিশ্বের মানুষ ওনাকে চেনেন। তাও আলহামদুলিল্লাহ উনি অবশ্যই, আমি সোনার বাংলার মানুষের কাছ থেকে পক্ষ হয়ে আপনাদেরকে জানাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী সহ ওনার উপদেষ্টা পরিষদে যারা আছে সকলকে বিনীত অনুরোধ করছি, দয়া করে আপনারা এই সিভিল মামলা মোকদ্দমাগুলোর দিকে একটু নজর দেন। এই মামলা মোকদ্দমা যাতে সর্বোচ্চ 2 মাসের মধ্যে সমাধান হয়ে যায় ইনশাল্লাহ। আর যারা অন্যায়ভাবে এই মামলা মোকদ্দমাগুলো চালাবে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। ভবিষ্যতে যাদের অর্থনৈতিক দিক দিয়ে যারা এগিয়ে, তারা এই মামলাগুলো করার সাহস পাবে না। তো দয়া করে আমার এই মামলার বিষয়টা একটু দেখবেন, ভূমি সংক্রান্ত যত মামলা মোকদ্দমা আছে, এই মামলাগুলো দেখবেন ইনশাল্লাহ, সোনার বাংলার মানুষ উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে, কারণ আমরা নিঃস্ব হয়ে গেলাম। বলেন, একটা মানুষ যদি 32 বছর মামলা চালায়, তাহলে ওই ফ্যামিলির কি থাকতে পারে? ওই ফ্যামিলিটার কি থাকতে পারে বলেন? তা আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দয়া করে এই সিভিল মোকদ্দমাগুলো দেখবেন ইনশাল্লাহ, এই মামলাগুলো দ্রুত যাতে সমাধান হয়ে যায়, এটাই এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সততা ও নিষ্ঠার সহিত আমার জীবন পরিচালিত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।